আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে যে আলোচনাটা করছি সেটা হলো Lyssinum বা Hydrophobinum ঔষধের লক্ষণ নিয়ে। কোন সকল লক্ষণ? যে সকল লক্ষণ আপনি রোগীর মধ্যে পেলে শতভাগ নিশ্চিত হয়ে Lyssinum বা Hydrophobinum ব্যবহার করবেন। এই Lyssinum এবং Hydrophobinum নিয়ে উদ্ভট কিছু লোকজন, মানে তারা আমাদেরই হোমিওপ্যাথির মধ্যে তারা বিভিন্ন ধরনের উদ্ভট ইচ্ছা কাহানি বলে থাকে, যেগুলোর হোমিওপ্যাথিতে কোনো ভিত্তি নেই, কোনো লিটারেচার নেই, কোনো আলোচনা নেই, কোনো গবেষণা নেই। তাদের কিছু মানুষজন তাদের মতো করে আলোচনা করে। আমি আজকের আলোচনায় যে বইগুলো আমি দীর্ঘদিন ঘেঁটেছি, যেগুলোর সমন্বয়ে আলোচনা করছি, যে বইগুলো রেফারেন্সকৃত বইগুলোর নাম আপনাদেরকে বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। তার মধ্যে A Synoptic Key of Materia Medica by Maxwell Boger, এরপরে Henry Thomas, William Bird, Phatak, Clark, Allen's Keynote, Keynotes to the Materia Medica by Henry Nowell, Lipi, Garnesi, doctor K N Mathur এবং Disease and Therapeutics Materia Medica by L N J H. এই কয়েকটা বইয়ের সমন্বয়ে আমি আলোচনা করতেছি। এই বইগুলো হয়তো অনেকের কাছে আছে, আবার অনেকের কাছে নেই, না থাকলে অসুবিধা নেই। দেখেন, আমরা সব থেকে গ্রহণযোগ্য সম্পূর্ণ যদি একটা বই আপনাদেরকে হাতে নিতে বলি, সেটা হলো অ্যালেন্স কিনোট। অ্যালেন্স কিনোটে যে লাইনগুলো লেখা আছে, আমার দৃষ্টিতে এতগুলো বই ঘেঁটে আমি যা পেয়েছি, চূড়ান্ত লেভেলের লক্ষণগুলো অ্যালেন্স কিনোটে লেখা আছে, এর উপরে কোনো কথা নেই। যদি কেউ বলে তাহলে সেটা গায়ের জোরে বলবে। কি বলেছে? প্রথমে বাংলা বইতে দেখবেন লাইসিন বা লিসিনের নিচে লেখা আছে পাগলা কুকুরের লালা থেকে তৈরি, আঠারোশো তেত্রিশ সালে, যদি আমি ভুল না বলি।
এই ওষুধটা প্রথম প্রুভিং হয় আঠারোশো তেত্রিশ সালে। এই ওষুধটা প্রথম প্রুভিং হয়। কে করলেন এটা? ডাক্তার হেরিং, এবং তার সঙ্গে আরও একজন ডাক্তার ছিলেন যিনি আগেই করেছিলেন, কিন্তু তখন সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা ছিল না। পরে হেরিং এটা পরিপূর্ণ করেছেন এবং ঘোষণা দিয়েছেন পরবর্তী ডাক্তারবাবুরা যে এতে আর কোনো প্রবলেম নেই, এটা ব্যবহার করা যেতে পারে। তো আঠারোশো তেত্রিশ সালে ডাক্তার হেরিং এটাকে প্রুভিং করেছেন। অ্যালেন্স কিনোট ঘাটলে আমরা দেখতে পাবো প্রথম কথাই যেটা লিখেছে যে পানির স্রোতের দৃশ্য, পানির স্রোতের বা পানি যে প্রবাহ হচ্ছে বা পানি ট্যাপ থেকে বালতিতে পড়তেছে যে শব্দটা, সে শব্দ যেটাকে পানি ঢালার শব্দ বলি, দেখলেই Hydrophobinum বা লাইসিনামের যাবতীয় কষ্ট বেড়ে যায়, যাবতীয় কষ্ট বেড়ে যায়। এটা হলো Lyssinum বা হাইড্রোফোবিনামের চূড়ান্ত লক্ষণ। আপনি Hydrophobinum যখনই প্রেসক্রিপশন করতে যাবেন বা Lyssinum যখনই প্রেসক্রিপশন করতে যাবেন, এই সিমটমস আপনার রুগীর মধ্যে থাকবেই। সব বই নাড়েন, যতগুলো রেফারেন্স দিছি, রেফারেন্সকৃত সবগুলো বই আপনি একটা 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 করে নাড়েন, কোনো অসুবিধা নেই, পাবেন। সবগুলোতে আমার এই কথাগুলো কি আপনি পাবেন। লিখেছে প্রথম মোস্ট ইম্পর্টেন্ট সিমটমস এটা, পানির আওয়াজ এবং পানির শব্দ, বা ওই যে সাগরের দিকে আমরা লঞ্চে বা গেলে নদীতে তাকাইলে যে চিকচিকে একটা ভাব, ওই ধরনের চিকচিকে আর্টিফিশিয়ালও যদি কোনো লাইট হয়, এর সমস্ত উপসর্গ, সমস্ত কষ্ট, সমস্ত রোগ যাই বলেন না কেন বাড়বে। এটা হলো চূড়ান্ত সত্য। পার্টিকুলারলি যেমন ধরেন ম্যানিয়া, হেডেক, মাথা ঘোরা, দাঁত ব্যথা, ডায়রিয়া, ডিপথেরিয়া, গলা ব্যথা, আর বলতে পারতেছি না, যাই লক্ষণ হোক না কেন, পার্টিকুলারলি সবগুলোর সঙ্গে এই লক্ষণ একদম যুক্ত থাকবে, একদম যুক্ত থাকবে। আচ্ছা, তারপরে অ্যালেন্স কি বলছে, এরা পানি দেখতে পারে না, পানি দেখলেই ভয় পায়।
তার মধ্যে একটা ডেলিউশন আসে, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। পাগল হয়ে যাওয়ার ভয়, ভয় এবং ডেলিউশন দুটোই পেয়েছি। কোথাও যদি ক্ষত হয় তাহলে ওই ক্ষত স্থানগুলো ল্যাকেসিসের মতোই নীলচে বর্ণের হয়। এদের মধ্যে হাইলি সেক্সুয়াল ডিজায়ার থাকে, হাইলি সেক্সুয়াল ডিজায়ার থাকে। কেউ কেউ এটাকে চেপে রেখেও অনেক সময় অনেক রোগের উৎপত্তি হতে পারে। গতদিনের ক্লাসে অ্যাগনাস্ট কাস্টের ভিডিওতে আমি বলেছি এই বিষয়গুলো। এরপর এর মধ্যে মেন্টালি অ্যাংজাইটি থাকে, কোনো ব্যাড নিউজ সে শুনতে পারে না এবং এগুলা শুনলে জেলসের মতোই সে আরও উদ্বিগ্ন অস্থির হয়ে যায়। ন্যাট্রামিউর, ল্যাকেসিস, গ্লোনাইন, জেলসের মতো এরাও মোটেই রোদ সহ্য করতে পারে না। খিঁচুনি হয়, আয়নার দিকে তাকাইলে খিঁচুনি হতে পারে, স্বচ্ছ চকচকে কোনো জিনিসের দিকে তাকাইলে তার খিঁচুনি হতে পারে। এমনকি কোনো লিকুইড, যে লিকুইডের কালার সাদা, পানি কালার, সাদা বললে তো পানির কালার তো আর সাদা না, পানি কালার, এই ধরনের কোনো কিছু নিয়ে যদি এ বেটা চিন্তাও করে তো সে অসুস্থ হয়ে যায়। সামান্য বাতাস, সামান্য ছোঁয়া, তার খিঁচুনি শুরু হয়ে যায়। স্পেসিফিক কিছু সিমটমস বলা আছে, indication symptoms of Hydrophobinum or Lyssinum. যেমন সিঙ্গেল ওয়ার্ডগুলো এদের মনে থাকে, একাধিক ওয়ার্ড এরা মনে রাখতে পারে না। গর্ভ অবস্থায় তারা সব সময় গর্ভ নষ্টের একটা আশঙ্কায় থাকে, যেটা অ্যাপিসেও আছে, যেটা সিপিয়াতেও আছে, যেটা সিকেলিও আছে, যেটা সিমিসিফিউগাতেও আছে, এতেও আছে। অহেতুক গালাগালি করে, অহেতুক গালাগালি করে, ওই কুকুরের স্বভাব। যেমন ধরেন আপনার বাড়ির সামনে যে কুকুরটা থাকে, ওখান দিয়ে যদি আর এক কুকুর যায়, অহেতুক ঘেউ করে ওঠে, নাকি অহেতুক তাড়া দেয়। ঠিক ওই রকম এও অভদ্র আচরণের মতো অহেতুক গালাগালি করে, কামড়ায়, আঘাত করে ইত্যাদি। Hydrophobinum জিমনেও কুকুরকে এরা ভয় পায় না, কুকুরকে জিমনেও ভয় পায় না, কুকুরের প্রতি তার কোনো ভয় নাই টিউবারকুলিনামের মতো। সরি, টিউবারকুলিনামে তো মারাত্মক ভয়, কিন্তু হাইড্রোফোবিনামে কিঞ্চিত পরিমাণে কুকুরের প্রতি কোনো ভয় নেই, কিন্তু কুকুরের প্রতি মারাত্মক ঘৃণা আছে, মারাত্মক ঘৃণা আছে।
মারাত্মক ঘৃণা আছে, সে পানি খাচ্ছে তাও অসুস্থ হচ্ছে, সে গোসল করতে চায় না, গেলে অসুস্থ হয়ে যাবে সেজন্য এখন গোসল করতে চায় না, সে বলে যে আপনি সালভারকে ডেকে আনবেন, হবে না, রোগ সারবে না। তাকে গোসল করতে বলেন, অটোমেটিক খিটখিট করে উঠবে। গোসল করতে বলেন, সে নার্ভাস হয়ে যাবে, ইত্যাদি লক্ষণগুলো আমরা স্পষ্ট দেখতে পাই। মস্ত বড় সিমটমস। গর্ভ অবস্থায় গর্ভবতী মায়ের এমন মাথা ব্যথা হয় যে মনে হয় যেন তার মাথাটা ফেটে যাবে। Pain as if, pain as if, pain as if head would burst during pregnancy. Materia মেডিকায় আছে। কিন্তু আমি এই লক্ষণটা যাচাই করতে গিয়ে রেপার্টরি ঘাঁটার চেষ্টা করলাম, রেপার্টরিতে গিয়ে হেড চ্যাপ্টারে গেলাম, পেনে গেলাম, এরপরে ব্যথার ধরন ব্রাস্ট, সেই ব্রাস্টে গেলাম, লাইকোকে পেলাম, বাট হাইড্রোফোবিনামকে পেলাম না। আমার ম্যাটেরিয়া মেডিকায় ঠিকই আছে, আমি ঠিকই পাচ্ছি, বাট পেলাম না। আমি জেনারেলি গেলাম, পেন ব্রাস্ট, সেখানেও নেই, ডিউরিং প্রেগনেন্সি অনলি লাইকোপোডিয়াম। আমি জেনারেলি পেনের মধ্যে গিয়েও সেখানেও পেলাম না, ঘুরে আসলাম, ঘুরে আসলাম, নেই হাইড্রোফোবিনামকে। আমি সবসময় একটা কথা বলি, হাত কোথায়, পা কোথায়, মাথা কোথায়, এগুলো শিখে রেপার্টরি শেখা যায় না। আগে ম্যাটেরিয়া মেডিকাল নলেজ অর্জন করতে হবে, এরপরে রেপার্টরি শিখতে হবে। এই তো সেজন্যই আজ বলছি, আমার ম্যাটেরিয়া মেডিকায় আছে, রেপার্টরিতে নাই। আমি সব থেকে বৃহত্তর রেপার্টরি, কমপ্লিট রেপার্টরি পর্যন্ত খুঁজেছি, আমি পাইনি, পাইনি, কিন্তু ম্যাটেরিয়া মেডিকায় আমি পেয়েছি। এরপরে মাথা ব্যথা কুকুরের কামড় থেকে যদি উৎপত্ত হয়, নিশ্চিন্তে কোনো ওষুধ চিন্তা করার দরকার নাই, হাইড্রোফোবিনামকে চিন্তা করবেন। গর্ভ অবস্থায় হোক বা নর্মালি হোক, পানির শব্দ শুনলেই শরীরের যে কোনো জায়গায় ব্যথা, যে কোনো ধরনের সেন্সেশন বা খিঁচুনি বা কোনো সিমটমস যদি প্রকাশ পায়, একেবারে একই কথায় আপনাকে Hydrophobinum অর লাইসিয়াম প্রেসক্রিপশন করতে হবে, কোনো সন্দেহ নাই। এটা একটা নসড ওষুধ, ঔষধটা পাগলা কুকুরের লালা থেকে প্রস্তুত করা হয়েছে। আঠারোশো তেত্রিশ সালে ডাক্তার হেরিং প্রথম লালা পান করেছেন, তার সঙ্গে ডাক্তার পাস্তুরও ছিলেন এবং তারা প্রুভিং করেছেন। প্রুভিংয়ের পরবর্তী সময়ে অনেক দুর্ঘটনা ঘটে যায় এই Lyssinum কেন্দ্রিক।
কিছু কিছু ডাক্তারকে দেখি চেম্বারে আসলেই আগে Hydrophobinum সিএম দিয়ে দেয়। এগুলো উদ্ভট যুক্তি কোথায় পেয়েছেন? ম্যাথমেটিকাতে কোথায় লেখা আছে? নিজেদের মতো মানুষের ক্ষতি করছেন। এরা আজরাইলের থেকেও খারাপ, আজরাইলের থেকেও খারাপ এরা। কখনোই করবেন না। Hydrophobinum সম্পর্কে স্পষ্ট কথা আমি যতগুলো বইয়ের রেফারেন্স দিয়েছি লেখা আছে, সব বইগুলাতে ঘেটে যেই যেই সিমটমসগুলো সবাই লিখেছে, সবাই পেয়েছে, ওগুলোকে আপনি নোট করেন, করে ওগুলো চেম্বারে কাজে লাগান, কাজে লাগান, তাহলেই বুঝতে পারবেন যে আপনি ঠিক, আপনার কাজ ঠিক হচ্ছে কি হচ্ছে না। এই যারা Hydrophobinum সিএম দেয়, এরকম কয়েকজন লোকের সাথে আমার কিছুদিন আগে দেখা, আমরা দিচ্ছি কাজ হচ্ছে না, তো কোনো কাজ হচ্ছে না। আমি হবে কেন? হোমিওপ্যাথির মূল কথা কি? সিমটমস। আপনার কাছে কোনো সিমটমস নেই, আপনি একটা রুগী এসছে আর আপনি সিএম দিয়ে দিচ্ছেন, তো কাজ হবে কোথায় থেকে? হ্যাঁ, ওই রুগীগুলো যদি বুঝতো যে এটার ক্ষতি কতখানি, তো আপনার চেম্বার বন্ধ করে দিত, আপনি জেলের মধ্যে থাকতেন। তাই এই উদ্ভট কাজ থেকে বিরত থাকার অনুরোধ করছি। সিমটমসগুলো এই বইগুলো থেকে পড়ার চেষ্টা আপনাদেরকে অনুরোধ করছি পড়ার জন্য। মজার কথা, আমি আমার রক্তের সম্পর্কে না, পাড়া প্রতিবেশী এক খালা, তাকে আমি Hydrophobinum প্রেসক্রিপশন করতে পেরেছিলাম দু হাজার আঠারো সালে। ওই যে স্টিলের যে গ্লাসগুলো আছে না, ঝঙ্কা গ্লাস, ওই গ্লাসে চিনি বা পানি বা কিছু দিয়ে যখনই নাড়ালে একটা শব্দ হয় না, সে কিছুতেই সে শব্দ সহ্য করতে পারতো না। এরপর অনেক বাড়িতে স্টিলের পাত্র ব্যবহার হয়, অনেক বাড়ি না, প্রত্যেকটা বাড়িতে স্টিলের পাত্র ব্যবহার হয়। স্টিলের কোনো পাত্র যদি মেঝেতে পড়ে যেত, একটা বেল ঘন্টা একটা ঝঙ্কার আওয়াজ হয় না, সে কখনো সহ্য করতে পারতো না। এরপরে আমরা মগে চা নিয়ে চিনি দিয়ে যে গুলায়, শব্দ হয় না, সে এটা শব্দ সহ্য করতে পারতো না। এবং তার সামনে যদি কেউ পা নড়াইতো, পা সে সহ্য করতে পারতো না। এবং তার আরও একটা স্পেসিফিক সিমটমস পেয়েছিলাম, সকালবেলা তার রুমের মধ্যেই টয়লেট, ওই যে পানি কেউ যদি ছাড়ে সে আর ঘুমাইতে বিছনায় পারতো না, উঠে যেতে হতো। তার মধ্যে অস্বস্তি ভাব শুরু হয়ে যেত। প্রথমে এই Hydrophobinum দুশো, পরে ওয়ান এম, পরে এক ডোজ টেন এম দেওয়ার পরে আজ পরিপূর্ণ সে সুস্থ। তাহলে আমি যেগুলো পড়ছি ম্যাথমেটিকা, এই লক্ষণগুলো সত্য সত্য, সেই কারণেই আজ সে সুস্থ হলো।
এখন এই ধরনের কোনো রুগীর ভাগ্যে যদি প্রথম ডোজই Hydrophobinum পড়ে যায়, তাহলে সিএম যদি দিয়েছে, সে যদি একটু উইক হয়, তাহলে দু একদিন অ্যাগ্রাভেশন হয়ে কিন্তু ওই রুগীগুলো সারবে। তাই বলে সব রুগীকে Hydrophobinum দেবেন, এটা কি মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। এই যে পানির শব্দ, এমনও হতে পারে আপনি পানি ছেড়ে দিছেন, তার প্রস্রাবের চাপ নেই, কিন্তু প্রস্রাব চলে আসলো। আমি একটা এক্সপেরিমেন্ট চালিয়েছিলাম আমাদের রাজশাহীতেই, উনি পেশায় একজন কন্ট্রাক্টর, তার কমপ্লেন ছিল আমি গোসল করতে গেলেই আমার প্রস্রাবের চাপ লাগে, অনেক সময় বিভিন্ন জায়গায় থাকতে হয়, পুকুর পুষ্কুনিতে আমাকে গোসল করতে হয়, সব জায়গায় তো আর মোটর পাই না, মানে কন্ট্রাক্টর মানে ওই যে শাটারিং কন্ট্রাক্টর, তো বিভিন্ন দূরে দূরে থাকতে হয়, তো আমাকে গোসল করে নিতে হয়, তো নামলেই প্রস্রাব লাগে। আমি যদিও প্রস্রাব আগে করেছি, কিন্তু তারপরেও পুকুরে নামলে আমার প্রস্রাব লাগে, বা গোসল করার আগে আমি প্রস্রাব করে এসেছি টয়লেট থেকে, গোসলখানায় গেলে আমার আবারও প্রস্রাব লাগে। আমি রেপার্টরি ঘেটে পেয়েছি, আপনার ব্লাডার চ্যাপ্টারের মধ্যে আছে, ব্লাডার অথবা ইউরেথ্রার মধ্যে, এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, তবে ঘটলে অবশ্যই আবারও পাবো। স্পষ্ট রুব্রিক্স আছে, involuntary urine, washing, bathing, washing during, ওখানে পুট অন হ্যান্ডস একটা সাব রুব্রিক্সও আছে, এখানে কয়েকটা ঔষধ দেওয়া আছে, কিন্তু এই হাইড্রোফোবিনামকে ওখানে দেওয়া নেই। তো আমি Hydrophobinum নিয়ে তখন কাজ করতেছিলাম, ভাবতেছিলাম আর কি যে কি এগুলা, মানে আশেপাশের অবস্থা দেখে আমি সেই জিনিসটাকে, তার অতীতে কোনো কুকুরের হিস্ট্রি নেই, কামড়ানোর হিস্ট্রি নেই, তার বাপকেও কামড়ায়নি, মাকেও কামড়ায়নি, কাউকেই কামড়ায়নি। আচ্ছা, আমি এইটার উপরে ডিপেন্ড করে আমি ওনাকে এভাবে বলেছিলাম যে দেখেন, আমি আপনাকে ভালো করতে পারবো কিনা আমি জানি না, বাট আমি একটা ওষুধ দিচ্ছি, এক বোতল ওষুধ দিচ্ছি, ভালো হলে আপনি আমাকে পয়সা দেবেন, তা না হলে এটা ফ্রি আপনার জন্য। আমি Hydrophobinum সকালে এবং দুপুরে ওনাকে তিন দিন খেতে দিয়েছিলাম। দীর্ঘদিন আমার সঙ্গে দেখা নেই, তারপরে উনি দেখা হয়েছিল আমচত্বর বলে জায়গায়, উনি বলে যে এখন আমার আর প্রস্রাবের সমস্যা হয় না, ও প্রস্রাব করলেই হয়। তাহলে ওই যে দেখেন একটা পিকিউলিয়ার সিমটমস আছে হাইড্রোফোবিনামের, যে পানি দেখলেই প্রস্রাব লাগে, ওইখান থেকে ইন্টারপ্রিটেশন করে এইখানে এক্সপেরিমেন্ট চালালাম এবং কাজ হইল, আমি লক্ষণ পাইলাম। তাহলে আল্লাহ যদি আমাকে কখনো বই লিখায়, এই যে এই সিমটমস তো আমি কখনো ভুলবো না, আমি সেটা ইনক্লুড করব। সেটা কিন্তু আপনারা তখন আবার রেপার্টরিতে ঘাটলে পাবেন না। তাই আমি বলবো ম্যাটেরিয়া মেডিকার অগাধ নলেজ অর্জন করেন।
সহায়ক হচ্ছে রেপার্টরি, সহায়ক হচ্ছে রেপার্টরি, এবং ম্যাটেরিয়া মেডিকা এবং রেপার্টরি কম্বাইন করে পড়ার চেষ্টা করেন, কম্বাইন করে পড়ার চেষ্টা করেন। যদি না পারেন, যে গ্রুপগুলোতে যে কোচিংগুলোতে পড়াচ্ছে দু এক বছর পয়সা খরচ করে হলেও পড়েন, আপনাদের কাজে আসবে, আপনাদের কাজে আসবে। আচ্ছা, রাত্রেবেলা ঘুমাচ্ছে, হয়তো মুখ ভর্তি লালা, মার্কসল দিয়েছেন, কাজ হয়নি, Hydrophobinum জীবনেও আপনাকে বিফল দিবে না, জীবনেও আপনাকে বিফল দিবে না। আপনি কথা বলছেন, হয়তো মুখ থেকে লালা চলে আসতেছে, এই স্টেজে ফার্স্ট অবস্থায় আছে হাইড্রো মার্কসল, বাট সেকেন্ডলি হাইড্রোফোবিনামকে চিন্তা করা যেতে পারে, আমরা এক্সপেরিমেন্ট চালাবো। আপনি হয়তো বসে আছেন, আপনার মুখ ভর্তি লালা, আপনি সেক্ষেত্রেও চিন্তা করতে পারেন, সেক্ষেত্রেও আপনি চিন্তা করতে পারেন। এবং ওই যে পানি দেখলে শুধু প্রস্রাব না, পানি দেখলে যে কোনো সিমটমস হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি, সব ক্ষেত্রগুলোই Lyssinum এবং হাইড্রোফোবিনামের, সব ক্ষেত্রগুলোই Lyssinum এবং হাইড্রোফোবিনামের। এরপরে কি, পানি জাতীয় জিনিস, তরল জিনিস, এগুলা এগুলা যখন গিলতে যায় গিলতে পারে না, গিলতে যায় গিলতে পারে না। এখন বলবেন এটা তো ল্যাকেসিসেও আছে, টনসিলাইটিসের ক্ষেত্রে গা ল্যাকেসিসে আছে, ওটা স্পেসিফিক পার্টিকুলার পয়েন্ট বলা আছে টনসিলাইটিসের জন্য। ও শক্ত খাবার খেয়ে হজম করে দিচ্ছে, কিন্তু নরম খাবার কিছুতেই খেতে পারতেছে না, ল্যাকেসিস। আর এ টনসিলাইটিস নাই, কিছু নেই, ও খেতেই পারে না, ও গলা দিয়ে নামেই না। কি লাগবে? Hydrophobinum লাগবে। সেটার জন্য সে বসে আছে, সেটা বসে আছে। জোর করে পানি খাওয়ানোর চেষ্টা করবেন, যাবে না, বাইরে বের হয়ে আসবে, বাইরে বের হয়ে আসবে। আচ্ছা, মাসিকের সময় বা যাদের হেমারয়েডস আছে তাদের পিঠের দিকে একটা দুর্বলতা অনুভব হয় এবং মলদ্বারে স্পন্দন হয়, মলদ্বারে স্পন্দন হয়, ভ্যাজাইনাটা খুব সেন্সিটিভ হয় এবং কয়শান আফটার বা কয়শান ডিউরিং হোয়াইট পেইন অনুভব করে। যখনই সে পানি খাওয়ার চেষ্টা করে এবং পানি ঢালার শব্দ শুনতে পায় তখনই রোগী এরিটেড হয়ে যায়, এরিটেড হয়ে যায়, দীর্ঘ শ্বাস নেয় এবং হার্টে ব্যথা অনুভব করে। ডিসেন্ট্রির কারণে সে ঠিকমতো শুইতেও পারে না, দাঁড়াইতেও পারে না। মার্কর, মার্কসল, অ্যালো, ক্রোটন এই ওষুধগুলো যখন ফেল হবে তখন আপনাকে হয়তো এই Lyssinum সুফল বয়ে এনে দেবে। পরিশেষে যে সিমটমস বলে আজকের ভিডিও এখানেই রাখবো, সেটা হলো এরা কিছুতেই সূর্যের তাপ সহ্য করতে পারে না। বন্ধুরা, Hydrophobinum, হাইড্রো মিন্স কি? পানি, সোজা কথা, আর ফোবিয়া মানে ভয়। যেখানেই পানির ভয় পাবেন, যেখানে আমি একটা স্পষ্ট ক্লিয়ার করে দিয়ে বিদায় নিচ্ছি, যেখানেই পানি, হাইড্রো অর্থ পানি, ফোবিয়া অর্থ ভয়, যেখানেই আপনি পানির ভয় পাবেন সেখানেই আপনি Hydrophobinum ব্যবহার করবেন। এর থেকে ক্লিয়ার কোনো কিছু আর বলতে পারবো না। পানি কালারের এবং আর্টিফিশিয়াল যে কোনো লাইট থেকে যে কোনো রোগের উৎপত্তি আপনি হাইড্রোফোবিনামকে চিন্তা করবেন। এটা নসুদ ওষুধ সবসময় টু হান্ড্রেড টু হান্ড্রেড থেকে ব্যবহার শুরু করবেন। যারা পঞ্চাশ সহস্রতমিক ওষুধ ব্যবহার করেন তারা জিরো টু থেকে শুরু করতে পারেন, বা ওয়ান থাকলে সেখান থেকে শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো আমার এই আলোচনাগুলোই যে বদ্ধমূল ধারণা নিয়ে আপনাদেরকে শুনে আমল করতে হবে তা না। যে বইগুলোর কথা বলেছি সেগুলো পড়েন এবং সব সময়ের জন্য আপনার হাতের হাতিয়ার হিসাবে রাখবেন অ্যালেন্সকি নোটকে, হাতিয়ার হিসাবে রাখবেন অ্যালেন্সকি নোটকে। আপনাকে কেউ বেপথে নিয়ে যাইতে পারবে না, কেউ বেপথে নিয়ে যাইতে পারবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে কথা দিচ্ছি। আশা করি আশা করি উপকৃত হলেন, আশা করি আবারও বলছি উপকৃত হলেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আরও অন্যান্য হোমিওপ্যাথি ডাক্তারদের উপকারের জন্য, তারা উপকৃত হয়ে যেন দেশের মানুষের সেবা করতে পারে, তার জন্য ঘন ঘন শেয়ার করতে হবে। আল্লাহ হাফেজ।